নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। আগামী ২৩শে নভেম্বর বাংলার ৬ অগ্রহায়ণ বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী শ্রী শ্রী সর্বমঙ্গলা মাতার মন্দিরে নবান্ন উৎসবের আয়োজন করা হয়েছে। এদিন মন্দিরে আগত ১২০০ ভক্তকে মায়ের প্রসাদ ভোগ দেওয়া হবে। তারা প্রত্যেকেই এখান থেকে ভোগ নিয়ে যেতে পারবেন বলে জানিয়েছেন শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট বোর্ডের পক্ষে বিশিষ্ট আইনজীবী সঞ্জয় ঘোষ। তিনি বলেন, প্রতি বছরই এই নবান্ন উৎসবকে কেন্দ্র করে সর্বমঙ্গলা মন্দির প্রাঙ্গণে বহু ভক্তের সমাগম হয়। বর্ধমান শহর সহ পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা থেকে মানুষজন এদিন এই মন্দির প্রাঙ্গণে আসেন। মন্দিরে সুষ্ঠুভাবে পুজো সম্পন্ন করার জন্য আগত ভক্তদের কাছে শান্তি শৃঙ্খলা বজায় রাখার আগাম আহ্বান জানানো হয়েছে। সঞ্জয় ঘোষ জানান, নবান্নর দিন বেলা ১টা থেকে প্রসাদ বিতরণ করা হবে। এছাড়া মায়ের মুখান্ন প্রসাদ বিতরণ করা হবে ওই দিন সকাল ৯টা থেকে। ২২শে নভেম্বর সকাল সাড়ে দশটা থেকে নবান্নের কুপন বিতরণের কাজ শুরু হবে বলে জানা গেছে। বিশ্ব শৌচাগার দিবসকে কেন্দ্র করে পূর্ব বর্ধমান জেলার আউসগ্রাম ১ নম্বর ব্লক অফিসে এক আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। এই সভায় বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, আউসগ্রাম ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চ্যাটার্জি, সহ সভাপতি শিলা মাড্ডি প্রমুখ। এদিনের আলোচনা সভায় শৌচাগার ব্যবহারের গুরুত্বের উপর আলোকপাত করেন সভাধিপতি। জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, আমরা চাই পূর্ব বর্ধমান জেলায় প্রত্যেকটি পরিবার যেন শৌচাগার ব্যবহার করেন। তার জন্য বিশ্ব শৌচাগার দিবস পালনকে কেন্দ্র করে ধারাবাহিকভাবে প্রচার করা হয়েছে। এছাড়া এখনও যে সমস্ত প্রান্তিক পরিবারগুলিতে শৌচাগার নেই, তাদের শৌচাগার নির্মাণে গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতিগুলিকে এগিয়ে আসার আহ্বান জানানো হয়েছে। জেলার প্রতিটি প্রান্তের প্রত্যেকটি মানুষের শৌচাগার ব্যবহারের বিষয়টিকে সুনিশ্চিত করতেই এই উদ্যোগ গ্রহণ করার কথা বলা হয়েছে।
নমস্কার, আশা করি আমাকে চিনতেই পারছেন, সুকান্ত প্রামাণিক। আমরা মাস চারেক আগে আপনাদের জানিয়েছিলাম যে আমরা ডাক্তারবাবুদেরকে আমাদের স্টুডিও এনে আমরা একটা অনুষ্ঠান শুরু করতে চলেছি। অনুষ্ঠানটা এরকম ছিল যে নাম এরকম, সঙ্গে ডাক্তারবাবু। আমরা তো ডাক্তারি বিভিন্ন সমস্যা নিয়ে, চিকিৎসা সংক্রান্ত বিষয় নিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, তখন চটজলদি কোনো সিদ্ধান্ত নিতে না পেরে হয়তো আশপাশের মানুষজন যা বলছে আমরা সেটাই করি ভয়ের কারণে। এবার আমরা এই মন্তব্যগুলো যদি সাধারণ মানুষদের কাছ থেকে না শুনে যদি বিশেষজ্ঞদের কাছ থেকে শুনি, যিনি যে বিষয়ে চিকিৎসক তার কাছ থেকে শুনি, আমাদের মনে হয় তার পরামর্শটা রোগের ক্ষেত্রে আমাদের অনেক বেশি উপযুক্ত হবে, অনেক বেশি কাজে লাগবে। তো যথারীতি সেই জুলাই থেকে আমাদের অনুষ্ঠান চলছে, সঙ্গে ডাক্তারবাবু অনুষ্ঠান।
আপনারা যদি এই অনুষ্ঠানগুলো দেখেন আমাদের খুব ভালো লাগবে, আপনাদের জন্যই করা। প্রত্যেক মঙ্গলবার আমাদের Straight Cut News থেকে অনুষ্ঠান সম্প্রচারিত হয়। আপনারা সেখানে আসুন, দেখুন অনুষ্ঠানগুলো এবং আপনাদের মতামত যদি জানান, কিভাবে আপনারা উপকৃত হচ্ছেন বা কীভাবে উপকৃত হতে পারেন, কী বিষয় জানতে চাইছেন, এগুলো জানতে পারলে আমাদের সেই ধরনের অনুষ্ঠান করতে আরও সুবিধা হবে। তবে আমরা আগেও কিছু অনুষ্ঠানে বলেছি যে আমরা লাইক শেয়ার কমেন্টের জন্য অনুরোধ করি না, করবও না। সেটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমরা এটুকু জানি বা বুঝি আপনারা সেটা নিজে থেকেই করবেন। কাজে ওটা আমরা আলাদা করে অন্য বিভিন্ন জনের মতো বা বিভিন্ন চ্যানেলের মতো আলাদা করে কোনো দাবি বা আবদার রাখছি না। শুধু এটুকু অনুরোধ, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা দেখুন, আপনারা যদি উপকৃত হন এর থেকে আমরা জানবো আমাদের এই পরিশ্রম সার্থক।
আজকের সংবাদ এই পর্যন্ত। নমস্কার।